সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় সকলে অনেক ভালো আছেন। জান্নাত হলো মুমিনের চিরসুখের ঠিকানা। সেখানে সুখ শান্তির অন্ত থাকবে না। পরকালের হিসাবে যাদের পুণ্যের পাল্লা ভারী হবে এবং আল্লাহর সন্তুষ্টি লাভ করবে, তাদের জন্য আল্লাহ তৈরি করে রেখেছেন জান্নাত। জান্নাত আরবি শব্দ, অর্থ বাগান বা উদ্যান। জান্নাতের বর্ণনা দিতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ বলেছেন, আমি আমার নেককার বান্দাদের জন্য এমন জিনিস তৈরি করে রেখেছি যা কোনো চক্ষু দেখেনি, কোনো কর্ণ শুনেনি এবং কোনো মানুষের মনে সে সম্পর্কে ধারণাও জন্মায়নি। হুর জান্নাতের একটি বিশেষ নিয়ামত। জান্নাতি রমণীদের কোরআনের ভাষায় বলা হয় হুর। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে হুরদের দৈহিক আবরণের বিবরণ দিয়েছেন, যেমন তাদের কি করেছি কুমারী, সোহাগিনী, সমবয়সী। মুত্তাকিদের জন্য রয়েছে সাফল্য এবং সমবয়সী বালিকা, যারা আবরণে রক্ষিত মতির মতো। আরও ইরশাদ হয়েছে, সেখানে তাদের সোনার কাকড়ে সজ্জিত করা হবে। সেখানে তারা সূক্ষ্ম ও পরু রেশম ও কিংখাবারে সবুজ বস্ত্র পরিধান করবে এবং উপবেশন করবে উঁচু আসনে বালিশে হেলান দিয়ে। চমৎকার পুরস্কার এবং সর্বোত্তম আবাস। তাদেরকে এর পূর্বে কোনো ইনসান বা জিন স্পর্শ করেনি। আল্লাহ তাআলা জান্নাতি পুরুষদের সঙ্গে তাদের বিয়ে দেবেন। পবিত্র কোরআনে এ সম্পর্কে ইরশাদ হয়েছে, আর আমরা তাদেরকে বিয়ে দিয়ে দেব ডাগরনয়না হুরদের সাথে, এবং তারা সেখানে থাকবে চিরকাল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতি রমণীদের পরিহিত পোশাক ভেদ করে তাদের পায়ের গোড়ার শুভ্র এবং অস্থি মজ্জা দেখা যাবে। কারণ তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, যেমন তারা পদ্মরাগ ও প্রবাল, আর পদ্মারাগ এমন স্বচ্ছ পাথর যার ভেতর কোনো সুতা প্রবেশ করালে তা বাইরে থেকে দেখা যায়। জান্নাতে মুমিনদের জন্য মতির গাঁথনি করা একটি তাঁবু আছে। এর উচ্চতা তিরিশ মাইল। এর প্রত্যেক কোণে মুমিনদের জন্য এমন নারীরা থাকবে যাদের কেউ দেখেনি। হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি হুরদের রং সম্পর্কে জানিয়েছেন। জান্নাতি রমণীদের চার রঙের সৃষ্টি করা হয়েছে, যেমন সাদা, হলদে, সবুজ ও লাল। তাদের দেহ জাফরান, মিঘনাভি, আম্বার ও কাফুর দ্বারা সৃষ্টি। তাদের চুল লবঙ্গ দ্বারা সৃষ্টি। যদি একজন রমণী পৃথিবীতে সামান্য থুতু নিক্ষেপ করত, তাহলে সমগ্র পৃথিবী সুঘ্রাণে মুখরিত হয়ে যেত। তাদের হৃদয়ের মধ্যে আল্লাহর নাম ও স্বামীর নাম লেখা থাকবে। প্রত্যেকের হাতে দশটি করে স্বর্ণের কাকর থাকবে। প্রত্যেক আঙ্গুলে থাকবে মুক্তার আংটি এবং উভয় চরণে থাকবে জহুরতের নূপুর। হাদিসে এসেছে, জান্নাতি কোনো মহিলা যদি দুনিয়াবাসীদের প্রতি উকি দেয়, তাহলে আসমান ও জমিনের মাঝে সবকিছু আলোকিত এবং সুরভিত হয়ে যাবে। আর তার মাথার ওড়না দুনিয়া ও তার সবকিছুর চেয়ে উত্তম। তাদের মন, প্রাণ এবং দৃষ্টি তাদের স্বামীর কাছে আবদ্ধ থাকবে, ফলে নিজ স্বামীদের ছাড়া অন্য কাউকে তারা কামনা করবে না। প্রতিনিয়ত তাদের রূপলাবণ্য বৃদ্ধি পেতে থাকবে।
জান্নাতে একটি বাজার রয়েছে, সেখানে তারা প্রতি শুক্রবার পরস্পর সাক্ষাৎ করবে। তখন উত্তর দিকে প্রবাহিত বাতাস তাদের মুখমণ্ডল ও কাপড়ে আলোকিত করবে। এতে তাদের সৌন্দর্য ও রূপলাবণ্য আরও বেড়ে যাবে। তারা রূপলাবণ্যে সমীহায় স্ত্রীদের কাছে ফিরবে। তখন তাদের স্ত্রীরা বলবে, আল্লাহর কসম, আমাদের থেকে পৃথক হওয়ার পর তোমাদের সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। উত্তরে তারাও বলবে, আল্লাহর শপথ, আমাদের প্রস্থানের পর তোমাদের সৌন্দর্য বহুগুণ বেড়ে গেছে। জান্নাতে হুরদের অনুষ্ঠান হবে। এতে তারা এমন সুমধুর কণ্ঠে গান গাইবে যা কোনো সৃষ্টিজীব কখনো শুনেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতের আয়তলোচনা হুরদের সমবেত হওয়ার একটি জায়গা রয়েছে। তারা সেখানে এমন সুরেল আওয়াজে গান গাইবে যে আওয়াজ কোনো মাখলুক ইতিপূর্বে কখনো শুনেনি। তারা এই বলে গান গাইবে, আমরা তো চিরঙ্গিনী, আমাদের ধ্বংস নেই, আমরা তো আনন্দ উল্লাসের জন্যই, দুঃখ কষ্ট নেই আমাদের, আমরা চিরসন্তুষ্ট, আমরা কখনো অসন্তুষ্ট হব না। তারা কতই না সৌভাগ্যবান যাদের জন্য আমরা এবং আমাদের জন্য যারা। সৃষ্টির পর থেকে যুগ যুগ ধরে এসব হুর তাদের নিজ নিজ স্বামীর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। যদিও তারা শুধু জান্নাতেই তাদের প্রতীক্ষিত স্বামীর সাক্ষাৎ পাবে, তবে এখন থেকেই তারা তাদের পৃথিবীবাসী স্বামীর জন্য অভাবনীয় ভালোবাসা লালন করছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পৃথিবীর কোনো নারী যখন তার স্বামীকে কষ্ট দেয় তখন তার জন্য নির্ধারিত হুর বলে, হে হতভাগিনী, তুমি তাকে কষ্ট দিও না, আল্লাহ তোমাকে ধ্বংস করুন, তিনি তো তোমার কাছে কয়েকদিনের মেহমান, অচিরেই তিনি তোমাকে ছেড়ে আমাদের কাছে চলে আসবেন। হুরদের থুতুর বর্ণনা দিতে গিয়ে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, বেহেশতের এক প্রকার হুর আছে, তাদের বলা হয় লোয়াব। তারা যদি দুনিয়ার সাগরের মুখে থুতু বা লোয়াব নিক্ষেপ করত তাহলে সাগরের সব জলরাশি মিষ্টি হয়ে যেত। তাদের বুকে লেখা থাকবে, যারা আমার মতো হুর পেতে পছন্দ করে তারা যেন আমার প্রভুর আনুগত্যের আমল করে।